সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি একটি লাউয়ের ক্ষেতে। এটি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার জামুরহাট নামক স্থানে এক কৃষক ভাই তার ৪৫ শতক জমিতে তিনি লাউয়ের চাষ করেছে। তিনি যে লাউটি চাষ করেছে এটি বাংলাদেশের স্বনামধন্য বীজ ভিত্তিক প্রতিষ্ঠান, গবেষণা ভিত্তিক প্রতিষ্ঠান লালতীর সিড লিমিটেড এর হাইব্রিড লাউ সুলতানা জাতের এই লাউটি তিনি চাষ করেছেন। আপনারা হয়তো ইতিমধ্যে ভিডিওতে দেখেছেন লাউয়ের প্রচুর পরিমাণে লাউ ধরেছে জমিতে। লাউটি দেখতে চমৎকার এবং চকচকে একটি কালার এবং বেশ লম্বা হয়ে থাকে। আজকে এই লাউ সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিব এবং এর চাষাবাদ সম্পর্কে জানাবো। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি মূল আলোচনা। শুরুতেই লাউয়ের বৈশিষ্ট্য সম্পর্কে আপনাদেরকে একটু বলি। সুলতানা লাউটি হালকা সবুজ বর্ণের বোতল আকৃতির হয়ে থাকে লম্বাটি। এটি সারা বছরই চাষের উপযোগী, কিন্তু এটি শীতকালে বেশি পরিমাণে ফলন দিয়ে থাকে। এটি প্রতিটি ফলের দৈর্ঘ্য প্রায় ৪০ থেকে ৪৫ সেন্টিমিটার এবং লাউটির ওজন, প্রত্যেকটির ওজন প্রায় ২ থেকে ২.৫ কেজি পর্যন্ত হয়ে থাকে। লাউটি সারা বছরই চাষ করা যায় এবং ৫০ থেকে ৫৫ দিনের মধ্যে লাউটি সংরক্ষণ করা যায় বা ফলন দেয়। এই লাউটি আপনার শতকরা ১০ গ্রাম বীজের প্রয়োজন হয়। ভাইটি ইতিমধ্যে প্রায় ৫০০ লাউ এই জমি থেকে হারভেস্ট করেছেন এবং তিনি আরও অনেক সংখ্যক লাউ তার জমিতে রয়েছে এবং তিনি আরও কয়েকবার হারভেস্ট করতে পারবেন বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। লাউটি দেখতে যেমন লম্বাটে মনে হচ্ছে, মনে হতে পারে যে লাউটি হয়তো বয়স হয়ে গেছে, কিন্তু আসলেই না। এই লাউটি কাটলে এর বিন্দুমাত্র দাঁত হয়নি এবং লাউটি খুবই সুস্বাদু এবং নরম, যা খুবই মোলায়েম। চলুন এবার জেনে নেই লাউটি চাষাবাদ পদ্ধতি, কিভাবে চাষ করলে একটি লাউ সম্পূর্ণভাবে ভালোভাবে চাষাবাদ করা যায় এবং অধিক ফলন পাওয়া যায় এবং এই লাউয়ের কি কি রোগ, কি কি পোকা, কি কি সিমটম থাকে এবং তা কীভাবে প্রতিকার করা যায় সে সম্পর্কেও আপনাদেরকে কিছু অবগত করব। চলুন সে সম্পর্কেও আমরা জেনে নেই।
লাউ এর মাটি নির্বাচনের ক্ষেত্রে আমরা দোআঁশ, এঁটেল বা বেলে দোআঁশ মাটি, উঁচু জমি লাউয়ের জন্যে উত্তম। যেহেতু এঁটেল মাটিতে পানি ধারণ ধরে রাখে, তাই খরা মৌসুমে এঁটেল মাটির লাউয়ের চাষাবাদ ভালো হয়। বাংলাদেশের শীতেও বেশ, গরমেও বেশ বেশ এই লাউ আবহাওয়া চাষের উপযোগী। তবে শীতকালে লাউ চাষের সবচেয়ে উত্তম একটি সময়। সবসময় খেয়াল রাখতে হবে যে লাউয়ের জমিতে এমনভাবে মাদা তৈরি করতে হবে যেন বৃষ্টির পানি বা সেচের পানি বেজে না থাকে এবং সুনিষ্কাশিত নিষ্কাশন ব্যবস্থা থাকতে হবে এবং প্রয়োজনীয় সেচ দেওয়ার ব্যবস্থা থাকতে হবে। পোকামাকড় ও রোগবালাই সম্পর্কে জানি। লাউয়ের ফলের মাছি পোকা ওভিপোজিটরে ঢুকে কচি লাউ এর কীড়া ছেড়ে দেয়, তাই কচি লাউ মারা যায়। এর জন্যে ফেরোমন বা সপ্তাহে 2 থেকে একবার সাইফারমেথ্রিন স্প্রে করতে হবে। লাউ গাছের ক্ষুদ্র শোষক পোকা দেখা যায়, এরা ভাইরাসের বাহক, তাই সপ্তাহে 2 থেকে একবার ইমিডাক্লোরোপিড স্প্রে করতে হবে। এছাড়াও লেদা পোকা জাতীয় সবুজ পোকা কচি পাতা কুড়ে খেয়ে ফেলে, যা লাউয়ের ত্বক নষ্ট করে। এর জন্য মাঝে মাঝে অ্যামামেকটিন বেনজোয়েট স্প্রে করতে হবে। সাদামাছি, জাপ পোকা, থ্রিপস পোকা ইত্যাদি শোষক পোকা আক্রমণে লাউ গাছের মোজাইক ভাইরাস হতে পারে। গাছের পাতা কিছুটা কুঁকড়ে যায়, হলুদ সবুজ ছোপ ছোপ দেখা যায় এবং ফলের রং ও আকৃতি নষ্ট হয়ে যায়। এই রোগ প্রতিকার করা সম্ভব না, তাই গাছ তুলে মাটিতে পুঁতে ফেলতে হবে। বাহক পোকা দমনের জন্যে, এই রোগের বাহক পোকা দমনের জন্যে ইমিডাক্লোরোপিড স্প্রে করতে হবে। লাউ গাছের ডাউনি মিলডিউ ও পাউডারি মিলডিউ রোগ দেখা যায়। পাউডারি মিলডিউ রোগ পাতায় ক্ষুদ্র সাদা পাউডারের মতো ছোপ ছোপ দাগ দেখা যায় এবং ডাউনি মিলডিউ এটি পাতার কিনারা দিয়ে পুড়ে যাওয়ার মতো দাগ দেখা যায়। এ রোগ দেখা দিলে কার্বনডাজিম বা ম্যানকোজেব প্লাস কপার এই ওষুধটি ব্যবহার করতে হবে এবং স্প্রে করতে হবে। ছত্রাকনাশক স্প্রে করলে লাউয়ের পচনজনিত রোগও ঠিক হয় এবং ফলন বৃদ্ধি পায়। লাউ এর রং খুবই সুন্দর এবং আকর্ষণীয় হয়ে থাকে। এছাড়াও লাউয়ের আরেকটি রোগ রয়েছে, রোগ বলতে পোকা রয়েছে, যেটি মাটির নিচে হয়ে থাকে। এটা হচ্ছে নেমাটোড বা কৃমি আক্রমণের শিকড়ের গিটের সৃষ্টি হয় এবং গোড়ায় পচে লাউটি বা লাউয়ের গাছটি মারা যায়। এর জন্যে অবশ্যই মাটিতে কার্বোফুরান বা ফিপ্রোনিল জাতীয় ঔষধ, দানাদার ঔষধ এটি ব্যবহার করতে হবে। এটি ব্যবহার করলে নেমাটোডের আক্রমণ অনেকাংশে কমে যাবে এবং গাছের ড্রাইব্যাক এই রোগটি অনেকাংশেই রোধ পাবে। তাই সম্মানিত চাষি ভাই, যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে এবং কোনো তথ্য যদি আপনারা পেয়ে উপকৃত হন, অবশ্যই ভিডিওটি দেখবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন।